আমাদের রেস্টুরেন্টের নাম হাঁস ও চুইঝালের গল্প। মাওয়া একটাই ভাইরাল। আর ভাই তো আছে, এই ব্লগ দিকে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মাওয়াঘাটে হাঁস ও চুইঝালের গল্প রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, প্রাইস কেমন এবং খাবারের মান কেমন আপনাদেরকে আমরা দেখাবো। তো আসুন আমরা শুরু করি। রেস্টুরেন্টের যে ম্যানেজার আছে ওনার সাথে কথা বলি। আপনাদের হাঁস ও চুইঝালের গল্প রেস্টুরেন্টে কি কি আইটেম আছে, কি কি পাওয়া যায় আমাদের?
আমাদের এখানে স্পেশাল আছে হচ্ছে গিয়া গরুর চুই ঝাল, খুলনার বিখ্যাত, এবং হাঁস ভুনাটা আমাদের বেস্ট হয়। মানুষ ভাবতো যে হাঁস ভুনা মানে 300 ফিট, তো 300 ফিটের বিকল্প হিসেবে আমরা এখানে হাঁস ভুনাটা বেস্ট দেওয়ার ট্রাই করতেছি এবং অনেকে খাওয়া দাওয়া করতেছে, খাওয়ার পরে অনেকে সবাই ভালো রিভিউ দিচ্ছে। আর আছে আমাদের বিখ্যাত ভাগ্যকুলের ঘোলটা আছে। আমরা এখন তো ইলিশ নাই, এখন আমাদের আছে হচ্ছে কোরাল মাছ, রূপচাঁদা আছে, টুনা ফিশ আছে, চিংড়ি মাছটা আছে।
হ্যাঁ। প্রাইস কি কম বেশি হয় নাকি সবসময়?
প্রাইসটা আসলে কাস্টমারদের রিজনেবল প্রাইসে আছে।
পদ্মার বাতাস, নৌকার শব্দ আর সেই সাথে খাবারের সুবাস। মাওয়া ফেরিঘাটে দাঁড়িয়ে আছে এক অনন্য সৃষ্টি, হাঁসের মাংস ও চুইঝালের গল্প। পুরো রেস্টুরেন্টটি তৈরি হয়েছে বাঁশ দিয়ে, সাথে আধুনিক লাইটিং আর প্রতিটি কোণে মুন্সিগঞ্জের ঐতিহ্য মিশে আছে। এটা শুধু একটা রেস্টুরেন্টই নয়, এটা এক শিল্পকর্ম, যেখানে স্থাপত্য আর খাবারের স্বাদ মিলে তৈরি করেছে এক অদ্ভুত সৌন্দর্য। হাঁস ও চুইঝালের রেস্টুরেন্টটি দেখলেই বোঝা যায় এটা কোনো সুদক্ষ আর্কিটেকচারের কাজ। সুন্দর মনোরম পরিবেশে সুদূর নারায়ণগঞ্জ থেকে চলে এসেছি আমরা বন্ধুরা মিলে। আজ আমরা এখানে হাঁসের মাংস এবং চুইঝাল দিয়ে গরুর মাংস খাবো। সাথে আমরা দুইটি কোরাল ফিশের অর্ডার দিয়েছি, বন্ধুরা ওয়েট করতেছি। মাত্র 20 মিনিটের মধ্যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখন আমরা খাবো এবং রিভিউ দিব আপনাদেরকে।
তো হাঁস ও চুইঝালের গল্পে আসার পরে আমরা যখন প্রথম আমাদেরকে রাইস দিয়েছে, এরপরে আমাদেরকে মাছ এবং বাগুন ভাজা দিয়েছে, তারপরে আমাদের এখানে আছে মাছের ল্যাঞ্জা ভর্তা এটা, আর আছে সালাদ। এর পাশে আছে আমাদের হাঁসের ভুনা, ঠিক আছে, হাঁসের ভুনাটা আমি একটু পরে খাচ্ছি। তারপরে চুইঝাল আছে, চুইঝাল, গরুর চুইঝাল, এখানে সাথে রসুনও আছে, অনেক সুন্দর, দেখতেও ভালো, এই রসুনটা খেতেও ভালো লাগবে। তো আমি আস্তে আস্তে শুরু করব, একের পর এক শুরু করব।
তো বন্ধুরা, এখানে প্রতিটি খাবারই মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। ওনাদের আন্তরিকতা অনেক ভালো, ওনাদের রেস্টুরেন্টটা দেখতেও সুন্দর, মাওয়ার মধ্যে সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে খেতে পেরে আমরা বন্ধুরা একসাথে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে আজকে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে কোনটার প্রাইস কত। মাছ আসলে আপ ডাউন করে দাম, বাজার যদি দাম থাকে তাহলে একটু দাম দিয়ে কিনতে হয়, আর যদি বাজার লো থাকে তাহলে কম দামে পেয়ে যাবেন। তবে প্রতিটি খাবারই এই রেস্টুরেন্টে রিজনেবল প্রাইসে বিক্রি করা হয়। এবং এখানে পেঁয়াজ ভর্তা আছে, সেটা 100 টাকা করে। গরুর মাংসের চুইঝাল 250 টাকা করে বাটি, হাঁসের মাংস বোনা 300 টাকা করে, বেগুন ভাজা 30 টাকা করে। তো এরকম আমরা দুইটা কোরাল মাছ নিয়েছিলাম, 1700 টাকা রেখেছে। এখন ইলিশ মাছ নাই, তাই আমরা ইলিশ মাছ খেতে পারি নাই, কারণ এখন ইলিশ মাছ ধরা এবং বিক্রি করা দুটোই সরকারের নিষেধ করে দিয়েছে। আবার যখন ইলিশের সিজন আসবে তখন ওনারা ইলিশ মাছও বিক্রি করে। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের রিভিউ। এখানে ওনারা ঘোল বিক্রি করে, তো এই ঘোলও অনেক ভালো পাওয়া যায়। আপনারা ঘোল খেতে চাইলেও এই রেস্টুরেন্টে আসতে পারবেন। তো পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই আপনারা একবার এত সুন্দর রেস্টুরেন্টে এসে পড়বেন। রেস্টুরেন্টের নামটি আরেকবার বলে দিচ্ছি, হাঁস ও চুইঝালের গল্প। মাওয়া ফেরিঘাটের মধ্যে বাঁশ দিয়ে তৈরি সবচাইতে সুন্দর রেস্টুরেন্টই হচ্ছে এই হাঁস ও চুইঝালের গল্প রেস্টুরেন্টটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।